টাইম ট্রাভেল কি? টাইম ট্রাভেল করা কি সম্ভব? কেউ কি কখনো টাইম ট্রাভেল করেছেন? এই বিষয় নিয়ে বিজ্ঞান এবং মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে কি বলা হয়েছে তা আজকের এই ভিডিওতে আলোচিত করার চেষ্টা করব। তাই আপনাদের এই ভিডিওটি সকলকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। আর আপনাদের কেউ এই ইউটিউব Bangla Amaliyat Abhijaan চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। টাইম ট্রাভেল কি? টাইম ট্রাভেল বা সময় ভ্রমণ বলতে বোঝানো হয় অতীত বা ভবিষ্যতে চলে যাওয়া। ধরা যাক কোনো ব্যক্তি উনিশশো নব্বই সাল কিংবা দু হাজার পঞ্চাশ সালের পৃথিবীতে চলে যেতে পারে বা অবতরণ করতে পারে, তবে সেটি হবে টাইম ট্রাভেল। তবে এই তত্ত্বের ব্যাখ্যা দিয়েছেন বিজ্ঞান। বিজ্ঞানীদের একটি গুরুত্বপূর্ণ বিষয় হল টাইম ডিলেশন এবং টাইম ট্রাভেলিং। টাইম ট্রাভেল সম্পর্কে আধুনিক বিজ্ঞান দাবি রেখেছে ভবিষ্যতে ভ্রমণ করা যায়, তবে অতীতে ভ্রমণ সম্ভব নয়। তা অত্যন্ত কঠিন, একটি অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়। আর এই বিষয় সম্পর্কে টাইম ট্রাভেলের সময় অক্ষ বরাবর একটি সঞ্চারণ। টাইম ট্রাভেল করা কি সম্ভব? আমরা অবগত আছি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা এই তিনটি মাত্রা সম্পর্কে। এই তিনটি মাত্রা বরাবর স্থান পরিবর্তন করা সম্ভব হয়, তবে ন্যূনতম চতুর্মাত্রিক একটি ধারণা হলো সময়ের ধারণা। তবে আজ পর্যন্ত এই চতুর্মাত্রিক দিয়ে স্থান পরিবর্তন করা সম্ভব হয়নি। এক সময় থেকে আরেক সময়ে পরিভ্রমণকে আমরা সময় ভ্রমণ বলে থাকি। এটি হতে পারে অতীতে ভ্রমণ, আবার হতে পারে ভবিষ্যতে ভ্রমণ। একটি উদাহরণের সাহায্যে বিষয়টিতে একটু পরিষ্কার হওয়া যাক। ধরা যাক দুই হাজার থেকে দুই হাজার পঞ্চাশ সাল, এটি একটি সময়। এই সময়ে আপনার অবস্থান দু হাজার পঁচিশে, একদম মাঝ বরাবর। এখন যদি আপনি দুই হাজার পঁচিশ সালের পেছনের দিকে যান তাহলে আপনি পেছনের সময় অর্থাৎ অতীতে ভ্রমণ করলেন। আবার যদি আপনি দুই হাজার পঁচিশ সালের সামনের দিকে যান তাহলে আপনি সামনের সময় অর্থাৎ ভবিষ্যতে ভ্রমণ করলেন। তাহলে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী অতীতে কিংবা ভবিষ্যতে পরিভ্রমণ করতে সক্ষম হচ্ছেন। আর এই প্রক্রিয়াটি আপনার পক্ষে করা সম্ভব হলে তখন তা হবে টাইম ট্রাভেল। টাইম ট্রাভেল সম্পর্কে আধুনিক বিজ্ঞানীরা অনেক বিষয় তুলে ধরেছেন। টাইম ট্রাভেল বা সময় ভ্রমণের তত্ত্বের কথা বলেছেন। তবে বিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন টাইম ট্রাভেল বা সময় ভ্রমণের তত্ত্বের কথা বলেছেন। টাইম ট্রাভেলের সমস্ত কিছু বিষয় তাহার আপেক্ষিকতা তত্ত্বে রয়েছে, সেক্ষেত্রে সময় ভ্রমণ সম্ভব। আপেক্ষিকতা অনুযায়ী কোনো বস্তু যখন আলোর গতিতে ছুটে চলবে তখন তা হয়ে যায় ভর শূন্য। আলোর গতিতে যখন চলে যাবে তখন সময় হয়ে যায় স্থির। আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব অনুযায়ী আপনি আলোর গতিতে বা তার চেয়ে বেশি গতিতে চলতে পারলে তাহলে আপনার টাইম ট্রাভেলিং বা সময় ভ্রমণ সম্ভব। আমরা জানি আলোর গতি প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার বা এক লক্ষ ছিয়াশি হাজার মাইল। এই রকম আলোর গতিসম্পন্ন কোনো মহাকাশযানে আপনি মহাবিশ্ব ভ্রমণে পাড়ি দিলেন, মহাবিশ্বের এক স্থান থেকে অন্য স্থানে পাড়ি দিতেই থাকলেন দিতেই থাকলেন। অতঃপর এক সময়ে যখন আপনি পৃথিবীতে আসবেন বা অবতরণ করবেন, তখন আপনার মনে হবে সামান্য কিছু সময় অতিবাহিত হয়ে গেছে, অথচ পৃথিবীতে তখন বহু বছর সময় পার হয়ে গেছে। আলবার্ট আইনস্টাইনের মতবাদে সময় ভ্রমণের বিষয়টি জড়িত রয়েছে। তবে এখানে একটি বিষয়, মানুষ কি কখনো আলোর গতিবেগে বা তার চেয়েও বেশি গতিতে চলতে পারবে? আজ পর্যন্ত কোনো মানুষের পক্ষে তার সশরীরে আলোর গতিতে বা তার চেয়েও বেশি গতিতে ভ্রমণ করা কোনো দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায়নি। এবার আসা যাক টাইম ট্রাভেল সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে কি বলা হয়েছে। এই বিষয়ের ক্ষেত্রে যদি পর্যালোচনা করা যায় তবে এর তথ্যটি উঠে আসে। মহান আল্লাহ রাব্বুল আলমিন বলেন, ফেরেশতাগণ এবং রূহ আল্লাহ তাআলার দিকে ঊর্ধ্বগামী হয় এমন এক দিনে যার পরিমাণ পঞ্চাশ হাজার বছর। সূরা আল মারিজ আয়াত নাম্বার চার। অর্থাৎ ফেরেশতারা মহান আল্লাহ তাআলার দরবারে এমন একটি দিনে উপস্থিত হয় বা হবে যে দিনের একদিন সমান দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের সমান। যে তথ্য বা থিওরি সারা দুনিয়ার বিজ্ঞানকে পরিবর্তন করে দিয়েছে। ফেরেশতারা যেহেতু নূর বা আলোর তৈরি, সেহেতু তাহাদের জগতও আলোর। তাই বিজ্ঞানীদের টাইম ডিলেশনের সাথে এই বিষয়টি সম্পূর্ণভাবে মিলে যাচ্ছে। অথচ সাড়ে চোদ্দশো বছর পূর্বে মহান আল্লাহ রাব্বুল আলমিন তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে দিয়ে দিয়েছেন। টাইম ট্রাভেলের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, গতিশীল বস্তুর গতির আধিক্যতার কারণে অনেক ক্ষেত্রে সময়েরও পূর্বে কার্য সম্পাদিত হয়ে যায়। যেমন একজন মানুষের চেয়ে মেশিন কাজ করার দিক থেকে বেশি গতিশীল। মানুষ যে কাজ দশ ঘন্টায় করে, মেশিন সেই কাজ এক ঘন্টায় করে ফেলে। অর্থাৎ গতিশীলতার কাছে কাজের সময় কমে যায়। মানুষের রুহের মাধ্যমে টাইম ট্রাভেল কিভাবে করা যায় এই প্রসঙ্গে বলা যায়, মানুষ যখন গভীর ঘুমে বা তন্দ্রায় আচ্ছন্ন, তখন রুহ মহান আল্লাহ তাআলার নিকটে চলে যায়। সেই সময় সে স্বপ্ন দর্শন করেন। এই স্বপ্নের মারফতে সে অতীতের বিভিন্ন বিষয়, কৃতকর্ম অথবা ভবিষ্যতের কোনো বিষয় বা ঘটনা দর্শন করে থাকেন। সবই এক মহান আল্লাহ তাআলার রহমত ও কুদরতের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে। এই প্রসঙ্গে একটি কথা বলা যেতেই পারে, এক সময়ে রোম সম্রাট দাকিয়ানুস বাদশার হাত থেকে বাঁচার জন্য এবং নিজেদের ঈমান রক্ষার্থে, তাওহিদ রক্ষার্থে কয়েকজন যুবক এক পাহাড়ের গুহায় আশ্রয় নিয়েছিলেন। মহান আল্লাহ রাব্বুল আলমিন তাহাদের কানের উপর নিদ্রার পর্দা ফেলে দেন। এক ঘুমে তিনশত নয় বৎসর অতিক্রম হয়ে গিয়েছিল। ঘুম থেকে উঠে পরে যুবকেরা বলেন, আমরা দিনের কিছু অংশ ঘুমিয়েছি। কেউ বলেন একদিন অথবা একদিনের কিছু অংশ এখানে অবস্থান করেছি। কিন্তু তাহারা অবগত নয় যে তাহাদের তিনশত নয় বৎসর সময় অতিবাহিত হয়ে গেছে। যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী সময় পার হয়ে গেছে। মোট কথা, তাহারা কয়েকশো বছরের ভবিষ্যতে চলে গিয়েছিল। তাহাদের পূর্বে যারা ছিল তাহারা অনেক পূর্বেই মারা গিয়েছিল। এখানে সূক্ষ্মভাবে বিষয়টি ভাবলে বা পর্যালোচনা করলে ভবিষ্যতের কোনো স্থানে পাড়ি দেওয়া সম্ভব। মহান আল্লাহ রাব্বুল আলমিন চাইলে কাউকে এটি করাতে সক্ষম। মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে সূরা আল কাহাফের এই ঘটনা, এই বিষয়বস্তু বর্তমান সময়ের টাইম ট্রাভেলকে নির্দেশ করে। আমাদের শেষ নবী হজরত মোহাম্মদ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীত কিংবা ভবিষ্যতের বিভিন্ন ঘটনা বা বিষয় দর্শন করে সাহাবীদের নিকট উপস্থাপিত করতেন। এগুলি হয়তো আমাদের নিকট অসম্ভব ব্যাপার হলেও মহান আল্লাহ তাআলার নিকট তা কিছুই না। মহান আল্লাহ তাআলা বলেন, তিনি নভমণ্ডল এবং ভূমণ্ডলের উদ্ভাবক। যখন তিনি কোনো কর্ম সম্পাদনের সিদ্ধান্ত নেন তখন সেটিকে এক কথায় বলেন, হয়ে যাও, তৎক্ষণাৎ তা হয়ে যায়। সূরা আল বাকারা আয়াত নাম্বার একশত সতেরো। মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনের পর্যালোচনা যাই টাইম ট্রাভেলের বিষয়ের ক্ষেত্রে নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঊর্ধ্বগমন বা মিরাজের ঘটনা অত্যন্ত এক চমকপ্রদ বিষয়। এখানে বিষয়টিতে আরও পরিষ্কার হওয়া যাক। পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি স্বীয় বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছিলেন মসজিদে হারেম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার চতুর্দিকে আমি পর্যাপ্ত বরকত দান করেছি, যাতে আমি তাকে কুদরতের কিছু নিদর্শন দেখিয়ে দিই। নিশ্চয়ই তিনি পরম শ্রবণকারী এবং দর্শনশীল। সূরা বনী ইসরাইল আয়াত নাম্বার এক। মহান আল্লাহ রাব্বুল আলমিন তাহার প্রিয় রাসূল নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক রাত্রিতে মক্কার মসজিদে হারেম থেকে মসজিদে আকসা বা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, আবার বাইতুল মুকাদ্দাস থেকে সপ্তম আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহা অর্থাৎ সৃষ্টি জগতের শেষ সীমা পর্যন্ত অতিক্রম করেছিলেন। সুবহান আল্লাহ। সিদরাতুল মুনতাহার পর শুরু হয় আরও অবিনশ্বর জগৎ। তবুও নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন বোরাক নামক অত্যধিক দ্রুত গতিসম্পন্ন এক বাহনের মাধ্যমে। এই বোরাক শব্দটি বারকুন থেকে এসেছে, যার অর্থই হল বিদ্যুৎ বা বিদ্যুৎ গতিসম্পন্ন বাহন। এই বোরাকের গতি ছিল আলোর গতির চেয়ে শত শত গুণে বেশি, এখানে ভাষায় প্রকাশ করা যাবে না। এই বোরাক নামক বাহনের গতি এত দ্রুত ছিল, বোরাকের দৃষ্টিশক্তি কত প্রখর ও তীব্র ছিল তা একমাত্র এক মহান আল্লাহ তাআলাই ভালো জানেন। দুনিয়ার সময় এক মুহূর্তে অতিক্রম হওয়ার পূর্বেই লক্ষ লক্ষ বছরের পথ পাড়ি দিয়ে এসেছেন। তাই অতি অল্প সময়ে এই মহাকাশ অতিক্রম করে এক মহান আল্লাহ তাআলার আহ্বানে সাড়া দিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টাইম ডিলেশনের মাধ্যমে টাইম ট্রাভেল করে এসেছেন। আজ আধুনিক বিজ্ঞান আলোর বাহন বা তার চেয়েও দ্রুত গতিসম্পন্ন বাহন তৈরি করার চেষ্টা চালাচ্ছে, আবিষ্কার চালাচ্ছে এরকম যান আছে কি না। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে আলোর বাহনের থিওরি দিয়ে গেছেন। তিনি সশরীরে ফিজিক্যাল বডিতে সুদূর মহাকাশ ভ্রমণ করে এসেছেন। মোট কথা, সময় দ্রুত না ধীরে চলে তা নির্ভর করে গতি ও মহাকর্ষের উপর। অর্থাৎ গতি দ্রুত হলে সময় ধীরে চলে, আর গতি কম হলে সময় দ্রুত চলে। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ প্রদত্ত কুদরতের দ্বারা দ্রুত গতিতে যাওয়ার সময় ধীরে চলেছিল। তাহার কাছে যেটি বহুদিন, সেটি আমাদের নিকটে এক রাত্রি। সুতরাং এই রকম দ্রুত গতিতে গেলে আমরা টাইম ট্রাভেল করতে পারব, ভবিষ্যতে ভ্রমণ করা সম্ভবপর হবে। শুধু তাই নয়, হাদিস শরীফেও এসেছে, নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মেরাজের রাত্রিতে ভ্রমণকালে জান্নাত দর্শন করেছেন, জাহান্নাম দর্শন করেছেন। কী কারণে মানুষের পাপের জন্য আযাব হচ্ছে তাও তিনি দেখেছেন। মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআনে এরশাদ হয়েছে, তার দৃষ্টি বিভ্রম হয়নি এবং সীমা লঙ্ঘনও করেনি। নিশ্চয় সে তার পালনকর্তার নিদর্শনাবলী অবলোকন করেছে। সূরা আন নাজম আয়াত নাম্বার সতেরো এবং আঠেরো। নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মেরাজের ঘটনায় টাইম ট্রাভেলের ইঙ্গিত দিচ্ছে। পরিশেষে বলা যায়, নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যতে ভ্রমণ করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলমিন চেয়েছিলেন তাহার প্রিয় নবী নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ঘটনার প্রত্যক্ষদর্শী করাতে, তাই তিনি এতে সক্ষম হয়েছেন। আমাদের তিনি টাইম ট্রাভেল সম্পর্কে ধারণা দিয়েছেন, ধারণা দিয়েছেন আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তিকে। এই পৃথিবীতে এমন কিছু নেই যা মহান আল্লাহ তাআলার সৃষ্টি নয়, সময়ও যা মহান আল্লাহ তাআলার সৃষ্টি। তাই ইসলামে টাইম ট্রাভেল সম্ভব, যা পবিত্র মেরাজের ঘটনা প্রমাণ করে। মডার্ন সায়েন্স এবং আল কোরআন এই দুটি বিষয়ের প্রসঙ্গে সব সময় মহান আল্লাহ রাব্বুল আলমিনের পবিত্র আল কোরআন দিয়ে বিজ্ঞান বা সায়েন্সকে যাচাই করতে হবে, বিজ্ঞান বা সায়েন্স দিয়ে আল কোরআনকে নয়। মহান আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সকলকে আল কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক জীবন গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন।